আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। এগুলো হচ্ছে লেডিস ড্রপ সোল্ডার গেঞ্জির সেট। আপনাদের রিকোয়েস্টের কারণে এগুলো হচ্ছে আমরা আবারও রেজিস্টার করছি। এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে। আমরা সবগুলো কালার আমরা খুলে দেখাবো, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা হচ্ছে নেওয়ার জন্য মেসেজ দিয়েছিলেন পান নাই, আপনারা হচ্ছে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই গরমের মধ্যে কিন্তু আমরা রেগুলার ভালো মতো ইউজ করতে পারবেন। কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। তোমরা দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, কারণ এগুলো শেষে গেলে কিন্তু আবার কালার পাবেন না। এখন সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে আমরা দ্রুত নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ডাবল এক্সেল, সবগুলো কিন্তু ডাবল এক্সেল সাইজের গেঞ্জির সেট। এগুলো কিন্তু সুতি কাপড়, কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। এই গরমের মধ্যে কিন্তু রেগুলার ব্যবহারের জন্য গেঞ্জি সেটগুলো কিন্তু খুবই ভালো। যারা নিছেন তারা তো অবশ্যই জানেন। এগুলো কিন্তু মাঝখানে আমাদের শেষ হয়ে গেছিল, এক পিসও ছিল না, তো অনেকে কিন্তু মেসেজ দিয়ে পান নাই। আপনারা হচ্ছে এই ভিডিও দেখে নিয়ে নেবেন। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র তিনশো টাকা সেট। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি হচ্ছে অনেক ভালো, আপনারা নির্ভয়ে নিতে পারেন। আপনারা যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন আমরা সেম টু সেম প্রোডাক্ট আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আর এগুলো হচ্ছে আপনারা নির্ভয়ে নিতে পারবেন। আর সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। একটা টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো যাদের লাগে আমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার দেখানো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে হচ্ছে একটা লাভ লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, পরবর্তী নিতে চাইলে যাতে ওই ভিডিও থেকে নিয়ে নিতে পারেন, ভিডিওটা যাতে হারায় না যায়। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু অনেকেই পছন্দ করেন, অনেকের পছন্দ হচ্ছে ব্ল্যাক। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাভ লাইক দিয়ে দিবেন।